ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বিদ্যুৎ বাণীকে বলে, এতদিন তুই আমার মেয়েটাকে অনেক কষ্টে বড় করেছিস, এখন আমার মেয়েটাকে আমার হাতে তুলে দে। পরক্ষণে বাণী বলে, তুমি একটা অমানুষ, আমার মেয়ে তোমার হাতে গেলে ও কোনোদিনও মানুষ হতে পারবে না, তাই আমি আমার মেয়েকে কোনোদিনও তোমার হাতে তুলে দেব না। এরপর বিদ্যুৎ বলে, আমি এমন ব্যবস্থা করব যাতে তুই তোর মেয়েকে আমার হাতে তুলে দিস। এদিকে আমরা দেখতে পাই বাণী সাথীকে বলে, এমন অনেক সময় আসতে পারে যাতে দুটো সংসার একসাথে নষ্ট হয়ে যায়, এই যেমন আপনার স্বামী যদি এমন করে। পরক্ষণে সাথী বলে, আমার স্বামী দেবতার সমান, অসুস্থ বউকে যেভাবে আমার স্বামী সেবা করে কোনোদিনই আমার সাথে বেইমানি করবে না। পরের সিনে আমরা দেখতে পাই তানিয়া বাগানে খেলছিল। তখনই অনিরুদ্ধকে দেখে তানিয়া বলে, বন্ধু চলো আমরা খেলা করি। এরপর তানিয়া অনিরুদ্ধ খেলতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই বারান্দায় দাঁড়িয়ে নয়নতারা মৌলিকে বলে, কি সুন্দরভাবে বাণী মেয়েটাকে ট্রেনিং দিয়েছে, অনিরুদ্ধ আসতে কেমন হাত করে নিল, তোমার অবধি পৌঁছাতে দিল না। বাচ্চাটাকে হাত করে বাণী যেমন অনিরুদ্ধকে নিজের হাতের মুঠোয় করে নিয়েছে, ঠিক তেমনই আমিও তানিয়াকে হাত করে বাণীকে এখান থেকে তাড়াবো। তখন মৌলি বলে, এদের একটু লজ্জা বলতে কিছু নেই, আমি পেরেন্টস মিটিংয়ে কতগুলো লোকের সামনে অনিরুদ্ধকে অপমান করলাম, তারপরেও এদের কোনো শিক্ষা হলো না। পরক্ষণে নয়নতারা বলে, সাধে কি আমি বলি বাণী ডাকাত রানী, এবার আমিও দেখিয়ে দেব নয়নতারা রায় কি করতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাই সন্ধেবেলায় বাণী তানিয়াকে ঘরে খুঁজে না পেয়ে মাম্মাম মাম্মাম বলে বাইরে এসে ডাকতে থাকে। তখনই ঈশানী এসে বলে, কি হয়েছে, তুই তানিয়াকে এমন ডাকছিস কেন? পরক্ষণে বাণী বলে, মা তোমার কাছে কি তানিয়া পড়তে গেছে? ঘরে তো তানিয়া নেই। আমি এতবার করে ডাকছি কিন্তু আমার কথায় কোনো সাড়া দিচ্ছে না, ওকে বিদ্যুৎ আবার নিয়ে গেল না তো? তখন ঈশানী বলে, তুই এত চিন্তা করছিস কেন, চল আমরা একটু খুঁজে দেখি, নিশ্চয়ই আশেপাশেই থাকবে। এটা বলে বাণী ঈশানী মিলে বাগানে চারপাশটা খুঁজতে থাকে। শেষ পর্যায়ে তানিয়াকে খুঁজে না পেয়ে বাণী খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, মা আমার মেয়েটা কোথায় গেল? আমার মেয়েটাকে খুঁজে না পেলে আমি বাঁচব না। এরপর ঈশানী বলে, তুই এমন কান্না করিস না। পরবর্তীতে ঈশানী সিকিউরিটি গার্ডকে ডেকে বলে, আপনি কি তানিয়াকে বাইরে যেতে দেখেছেন? তখন সিকিউরিটি গার্ড বলে, কই আমরা তো তানিয়াকে বাইরে যেতে দেখিনি, তাছাড়া যদি দেখিও তাহলে আপনাদেরকে জানাবো। এটা বলে সিকিউরিটি গার্ড চলে যায়। ঠিক তখনই একটা পড়ে যাওয়ার আওয়াজ আসতেই বাণী ঈশানী বাথরুমের দিকে দৌড় দেয় এবং বাথরুমে তানিয়া আটকা পড়ায় খুব কান্নাকাটি করছিল। পরবর্তীতে বাণী তানিয়াকে বাথরুম থেকে বের করে বলে, তুমি ওখানে কেন গিয়েছ আর বাইরে থেকে বাথরুম লক করা কেন?
তখন তানিয়া কান্না করে আর বলে, আমি বাথরুমে গিয়েছিলাম ঠিকই, কিন্তু বাইরে থেকে কে যেন আটকে দিল, আমি আর বেরোতে পারলাম না। কতবার তোমাকে ডেকেছি কিন্তু তুমি শুনতে পাওনি। জানো মা, আমার খুব ভয় করছিল, ভেতরটা খুব অন্ধকার, খুব মশা আমাকে অনেক কামড়ে দিয়েছে। তানিয়া এটাও বলে যে মা, আমার খুব জল তেষ্টা পেয়েছে। পরক্ষণে ঈশানী তানিয়াকে জল এনে দেয়। পরবর্তীতে তানিয়া খুব কান্নাকাটি করতে থাকে এবং বাণী তানিয়াকে ঘরে নিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই বিদ্যুৎ মদ খায় আর বলে, বাঘের শুলে এক ঘা, পুলিশে ছুলে আঠারো ঘা, আর যদি বিদ্যুৎ ছুঁয়ে দেয় তাহলে একদম ভেনিশ। আমি আজকেই তানিয়াকে ভেনিশ করে দেব, এই পৃথিবী থেকে সরিয়ে দেব তানিয়াকে। এটা বলে বিদ্যুৎ বাণীদের বাড়িতে আসে। এদিকে আমরা দেখতে পাই বাণী ঘরের মধ্যে তানিয়াকে খাওয়াই আর বলে, তোমার খুব কষ্ট হয়েছে তাই না মাম্মাম? তুমি অনেকক্ষণ ওখানে আটকা পড়েছিলে, আমি তোমাকে খুঁজে না পেয়ে শুধু ঠাকুরকে ডাকছিলাম যেন আমার মেয়েটাকে পেয়ে যায়। তখন তানিয়া বলে, মা তুমি আর কান্না করো না, আমি তো তোমার সামনে চলে এসেছি। তাছাড়া আমার স্কুলের হোমওয়ার্কগুলো শেষ করা হলো না। পরবর্তীতে বাণী বলে, এখন আর কোনো হোমওয়ার্ক করতে হবে না, যা করার সকালে করবে, এখন ঘুমিয়ে পড়ো। এটা বলেই বাণী তানিয়াকে ঘুম পাড়িয়ে দেয়। পরের দৃশ্যে দেখতে পাই বাণী জামাকাপড় তুলেছিল এবং পেছন থেকে চুপি চুপি বিদ্যুৎ বাণীর ঘরে ঢুকে ঘুমন্ত অবস্থায় তানিয়াকে তুলে নিয়ে যায় এবং বাগান থেকে বাণী বিদ্যুৎকে দেখে ফেলে আর বলে, তুই আমার মেয়েকে চুরি করে নিয়ে যাচ্ছিস? আমার মেয়েকে ছাড় বলছি, আমার মেয়েকে কিন্তু ছেড়ে দে, আমি তোকে কোত্থাও নিয়ে যেতে দেব না। তখন বিদ্যুৎ বলে, আমার হাত থেকে তুই তানিয়াকে আর বাঁচাতে পারবি না, আমি আজকে ওকে নিয়ে যাব। কিছুক্ষণ পরে তানিয়ার ঘুম ভেঙে যায় আর বলে, মা, পচা আঙ্কেলের হাত থেকে আমাকে বাঁচাও, পচা আঙ্কেল আমাকে মেরে ফেলবে। সেটা বলেই তানিয়া বিদ্যুতের হাতে কামড় মারতে তানিয়াকে ছেড়ে দেয় এবং বাণীর গলা টিপে ধরে বলে, আমি তোকে আজকে মেরে ফেলব, দেখি কে তোকে আমার হাত থেকে বাঁচায়। অপরদিকে আমরা দেখতে পাই অনিরুদ্ধ ঘরের মধ্যে বিজনেসের বিষয়ে ফোনে কথা বলছিল, বাইরে থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ পেয়ে নিচে নেমে আসে এবং বিদ্যুৎকে মারতে পরক্ষণে বিদ্যুৎ পালিয়ে যায়। পরবর্তীতে তানিয়ার রাক্ষস রাক্ষস বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। তখনই বাণী আর অনিরুদ্ধ মিলে গাড়ি করে হসপিটালে নিয়ে যায়। পরের পাটে আমরা হসপিটালে দেখতে পাই অসুস্থ অবস্থায় তানিয়া হসপিটালের বেডে শুয়ে আছে। এদিকে বাইরে দাঁড়িয়ে অনিরুদ্ধ বাণীকে বলে, আমি কিন্তু বিদ্যুৎকে কখনই ছেড়ে দেব না। আপনি ছেড়ে দিলেও বিদ্যুৎ আমার প্রিন্সেসের গায়ে হাত তুলেছে, আমি ওকে কখনো ছেড়ে দেব না। পরক্ষণে সেখানে ডাক্তার চলে আসে এবং অনিরুদ্ধ বলে, ডাক্তার, আমার প্রিন্সেস কেমন আছে? তখন ডাক্তার বলে, অনেকটাই বিপদমুক্ত, আপনারা চিন্তা করবেন না, জ্ঞান ফিরলেই দেখা করতে পারবেন। আগামী পর্বে আমরা দেখতে পাব বিদ্যুৎ পুজোর ফুল নিয়ে হসপিটালে আসতেই অনিরুদ্ধ বলে, তুই আবার এখানে এসেছিস? এখানে কেন এসেছিস তুই? তখন বিদ্যুৎ বলে, তানিয়া আমার মেয়ে, তাই আমি আমার মেয়ের কাছে যখন তখন আসতে পারবো। তুমি দানিয়ার কে? পরবর্তীতে অনিরুদ্ধ চিৎকার করে বলে, আমি প্রিন্সেসের বাবা। অন্যদিকে আমরা দেখতে পাই তানিয়া কার কাছে থাকবে এটা নিয়ে আদালতে বিচার করা হয় এবং বিচারক বলে, মেয়ে যার কাছে সবথেকে বেশি নিরাপদ তার কাছেই থাকবে। পরক্ষণে বাণী কান্না করে বলে, হুজুর, আমার মেয়েকে আমার থেকে আলাদা করে দেবেন না।